ইম্পর্টেন্ট একটা ভিডিও। আমি জানি অনেকেই হয়তো অপেক্ষা করছেন যে দীপ্তি আন্টি, দীপ্তিদি বা দীপ্তি এই বিষয় কি বলে। অবশ্যই করে বলবো, আমি তো বলেছি ভুল দেখলে আমি ভুল বলবোই, কিন্তু যেটা দেখছি না সেটা আমি বলতে পারবো না, আর সেটাই হচ্ছে। যাই হোক, প্রথমে বলি, সেম ক্যাটাগরিতে লাতখোর দালাল তুই আর ক্যাতাকুরানি পড়িস। ক্যাতাকুরানিকে এতবার বলার পরও তুইও বলেছিস, আমরাও বলছি। ও কিন্তু মোটামুটি ভিডিওগুলো দেখে, ওর মাও বসে দেখে, তো সেখান থেকে ও কিন্তু চেঞ্জ একচুলও হয়নি যে ওই অর্ধনগ্ন দাদাকে দেখাতে। ও বেশি করে করে দেখায়। ওর ভিডিওর মেন পার্ট হচ্ছে ওর ওই তৈলঙ্গ দাদা। তাই এটা বলতে বলতে আমরা মুখ ব্যথা করে ফেলছি, ও ঠিক ওর মতন করে যাচ্ছে। সেম তুইও তাই করছিস। অযোধ্যা উত্তরবঙ্গে কত বড় হতচ্ছাড়ি তোর। এই যে তোর ডিগ্রি যে আছে, এই ডিগ্রিগুলোকে তুই টেনে টেনে ওই মাটিতে মিশিয়ে দিচ্ছিস তোর বক্তব্যের মাধ্যমে। সেই একই কথা, অযোধ্যা উত্তরবঙ্গে, অযোধ্যা উত্তরবঙ্গে, অযোধ্যা উত্তরবঙ্গে। হ্যাঁ, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ তোর আইডিয়া আছে? হ্যাঁ, কোন রাজ্যের ক্ষেত্রে এইগুলো নেওয়া যায় না, জাস্ট নেওয়া যায় না। তাহলে তুই আর ক্যাতাকুরানি একই ক্যাটাগরির, একই লেভেল, একই ক্লাস, মানে জেনে বুঝে এত মানুষ বলার পরও সেই মিথ্যা আউড়েই যাবি। অখাদ্য, জাস্ট অখাদ্য তুই। চল বন্ধুরা, মেন কোর্সে, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। সন্দীপ, সন্দীপ তুমি সকালে ব্লগ চ্যানেলে বলেছো, আমি সেগুলো আবার একটু ছোট ছোট ক্লিপ করে দিয়েছি। তারপর সন্দীপ মিত্র চ্যানেলে এই বিষয়টা নিয়ে বললে, কোন বিষয়? দেখো সন্দীপ, আজকেই তো লাতখোর দালাল বলছে ও নাকি বুঝতেই পারে না যে আধা রাত্রে পেতনি হয়ে যাবে কি। আমরা তো পরিষ্কারভাবে বলছি ও শুক্রবার রাতটা বাড়িতে কাটায় না। দুবার আমরা দেখেছি, দুবার বুঝিয়ে দিচ্ছি। আমার কথা আমি বলছি, কারোর কথা আমি জানি না। সেইখানে ও বলছে নাকি ও দেখায় ঘড়িতে এত বাজে অত বাজে। আমরা তো সেই সময় বলিনি, আমি আমি ওকে প্রুফ দিয়ে ভিডিওতে বলেছি ও আনদেখা করে, ও আনদেখা করে, তাই না? তাহলে আমরা দেখতে পাচ্ছি, তাই আমরা বলি। আর ও দেখতে পাচ্ছে, আর কেউ দেখতে পেতো না। কণিকা পাশের ঘরে যৌবনের এডিট করে, এটা ও জানে কি চরম ভুল। এই যে গোপন সূত্র মারফত না, ও নিজে দেখে বলেছে, বলছে আমি দেখেছি। যাই হোক, সেই রকম আজকে সন্দীপকে কিছু কথা বলবো ভাই। তুমি পারো, হুম, রঙ্গ তামাশা তুমি প্রচুর করতে পারো, প্রচুর করতে পারো। আজকে তুমি কি করছো? বলছো সেই মেয়েটি যদি কিছু করে ফেলে, কারণ হ্যাঁ এইটা বাড়াবাড়ি করছে যে কিছু না দেখে বলছে তোমরা বিয়ে করেছো। এই তোমরা বিয়ে করা তো তুমি একাই বিয়ে করতে পারো না, সাথে আরেকজন লাগে, সেটা হচ্ছে অবশ্যই করে ফিমেল, মেল আর ফিমেল। তুমি Controversy চাইছো, হুম হ্যাঁ বন্ধুরা, Controversy চাইছে, এই জন্যে মেয়েটা কৃষাণুর জন্যে ভাত বাড়ছে, হাতটা দেখাচ্ছে আর বোঝাতে চাইছে তোমরা কিচ্ছু দেখোনি কিন্তু Controversy করো। তারপরে কৃষাণু মাম্মাম, ও মাম্মাম মাম্মাম, মেয়েটাও সাড়া দিল, হুম বলো, তাই না কৃষাণু ইয়ে সন্দীপ? তাই এইগুলো তো আমরা চাক্ষুষ দেখতে পাচ্ছি, তো তুমি কি বলো আমাদের অন্ধ হয়ে যেতে বলো? অন্ধ হয়ে তোমাকে সাপোর্ট করলে তো আমরা ভুলভাল সাপোর্ট করব। যারা অতিরঞ্জিত করার চেষ্টা করলো, ভাদ্র মাসে তোমাদের বিয়ে দিয়ে দিল, সেইটার প্রতিবাদ করেছি আমি। এইটা বলছি না যে তুমি কিছুই দেখাওনি তাও তোমার বদনাম দিচ্ছে মানুষে, ইনক্লুড মি। গাড়ির মধ্যেটা তুমি যেইভাবে দেখিয়েছো, ওটা একটা বাচ্চা, গাড়ির মধ্যেটা তুমি যেইভাবে ক্যাপচার করেছো, বাবাকে দেখাচ্ছ, কিষাণুকে দেখাচ্ছ, মাকে এই সাইড করে দেখাচ্ছ, আর একদিক দেখাচ্ছ, কিন্তু তাকে ওই শুয়ে টুয়ে পড়তে বলেছো, মানে মাথা নিচু হয়ে। আমরা তো বুঝি Controversy ক্রিয়েটার, আমাদের আনদেখা করলে, স্কিপ করে দেখলে হবে না তো, স্কিপ করে দেখলেই ভুলভাল বকতে হবে। তা তুমি তো দেখিয়েই যাচ্ছ, আর সেইটা তুমি কি বলছো সেই বিষয়ে কিছু বলতে না, তা কি করে হয়? যেটা দেখবে মানুষের সেটা তো বলবেই। দুরকম কথা বললে আমার না খুব অবাক লাগলো। প্রথমে বললে যে তোমরা কি কিছু দেখতে পেয়েছো, আমি কি কিছু দেখিয়েছি? একশো বার দেখিয়েছো, মেয়েটার হাত দেখিয়েছো, অরেঞ্জ কালারের নেল পালিশ, ইভেন কৃষাণু মাম্মাম, মাম্মাম কথাটার মানে বোঝো তো, শিখিয়েছো তো তোমরাই। মাম্মাম মানে মায়ের দরজা দিচ্ছ, মায়ের স্থানে বসিয়েছো। এবার তোমরা বলতে পারো না মেয়েটার নাম মাম্মাম, বা আমরা ইচ্ছা করে মাম্মাম দিয়েছি, মা বলতে না, এইটাই মিন করে। তারপরে তুমি রীতিমতন হুমকি দিলে, হুমকি তুমি দিতে পারো না। হ্যাঁ তুমি বলতে পারো যে যারা যারা আমার বিয়ে দিয়ে দিয়েছো ভাদ্র মাসে, ফুলশয্যা করিয়ে উঠতে পারিনি, যাই হোক, তারা তারা তৈরি থাকো। হ্যাঁ বলতে পারো যে কারা কারা বলেছো যে আমার বিয়ে হয়ে গেছে, সত্যিই তো আমি ফার্স্ট প্রতিবাদ করলাম যে বিয়ে তোমার হয়নি, কিন্তু এই রকম একটা পরিস্থিতি এই যে বলা কওয়া তুমি তৈরি করেছো, এটা মাথায় রেখো। এবার মানুষে ওই যে অতিরঞ্জিত করা স্বভাব, বিয়ে টিয়ে হয়ে গেছে, মেয়েটা ওই মেয়েটা ওই মেয়েটা সেই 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 করে তোমাকে তো চারিদিক থেকে ছেঁকে ধরবে। কিন্তু তুমি কি বলছো, উল্টে হুমকি ভয় সব দেখাচ্ছ যে মেয়েটা যদি কিছু করে ফেলে। ঠিক আছে, তুমি যেই পরিস্থিতি সৃষ্টি করেছো তুমি সেটাকে হ্যান্ডেল করো। দেখো তুমি নিয়ে গেছো তারাপীঠে, হুম, মানুষ ওখান থেকে ভাবছে হয়তো বিয়ে হয়েছে, যদিও এইটা কখনোই সম্ভব নয়, কারণ আমরা সবাই জানি তোমার এখন ডিভোর্স হয়নি এবং তোমার মাথার উপর খড়গ হিসাবে four ninety eight A case ঝুলছে। তাহলে এইগুলো ক্যাথাকুরানির পক্ষে খুব সুখকর জিতে যাওয়ার ক্ষেত্রে, যদি তোমার এরকম একটা রটনা রটে বা এটা যদি কেউ প্রমাণ দিতে পারে। দেখো আমরা না দেখেই আমাদের ওয়াইটিতে খুব মানে দক্ষতার সহিত এ ওর সাথে, ও তার সাথে, ও ওর সাথে সই, ও তার সাথে ওঠে, এইরকম আমরা এইরকম একটা বদনাম রটাই। সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে তুমি প্রতিনিয়ত মেয়েটার উপস্থিতি বোঝাচ্ছ। তুমি রান্নাঘরটা তারাপীঠ থেকে ঘুরে আসার পর ওই যে চানা মশলা আর তরকার ডাল যেইভাবে দেখালে, পুরো রান্নাঘরটা তুমি দেখাও, তুমি বিগত দু তিন দিন ধরে দেখাতে পারোনি। এইগুলো আনদেখা করলে মানুষে আমার সিদ্ধারা নিয়েও কথা বলবে। আমি তো ভাই ভাই না সন্তান সম, আমি তো এটা আনদেখা করতে পারবো না ভাই, আনদেখা কিছুতেই করতে পারবো না। এবার তোমার বিয়ে দিয়ে দিচ্ছে, এটা তোমার একটা আইনি পথে রয়েছে, সেই জায়গা তোমার একটা হেরে যাওয়ার একটা প্রুফ হিসাবে এটা ব্যবহার করতে পারে যে তুমি ডিভোর্স না দিয়ে তুমি বিয়ে করে ফেলেছো, সেটা প্রমাণ হিসাবে চাইছো। কিন্তু তুমি এইটা আমাদের মতন Controversy ক্রিয়েটারদের মুখ দিয়ে বলাতে পারবে না যে তোমরা দেখেছো Controversy করো কিন্তু বদনাম দিও না। আচ্ছা হ্যাঁ, আজকে পাঁচ বছর তোমার সাথে সংসার করে ক্যাতাকুরানি বেরিয়ে গেছে নোংরামি করে, যার কারণে ওকে সাপোর্ট করতে পারি না, যে ওর এই যে হেক চ্যাট তোমার কাছে রয়েছে, দু দু একটা শুনে দেখে আমি মানতে পারি না, ভাবতে পারি না যে বাচ্চা থাকার পর এইসব কুকীর্তিগুলো কি করে আসে, রঙ্গরসিকতা। সেম জিনিস তো তুমি করছো। এবার বলবে আমাকে কি দেখেছে নোংরামি করতে? দেখো তুমি একটা মানে বিয়ের পর বউ চলে যাওয়া, এমন না যে তুমি সন্ন্যাস গ্রহণ করেছো বা তুমি ষাটের ঊর্ধ্বে তোমার বয়স, তোমার বাড়িতে একটা মেয়ের উপস্থিতি দেখতে পাচ্ছি, এইটা অস্বীকার করতে বলো না। সেইখানে মানুষ তো রটনা রটাবেই। তুমি কি চেয়েছো বলো তো? এই যে বিয়ে টিয়ে এইটা তুমি ভাবতে পারোনি, এই যে এরা রটিয়েছে, তারাপীঠ গেছো। সবচেয়ে আর একটা আমি পয়েন্ট তুলে ধরছি, তোমাকে পছন্দ করি, তোমার সততা আছে, তা বলে তোমার সব কিছু তো ভুলভালগুলো তো মানতে পারি না। কালীঘাটে মায়ের পায়ে ছোঁয়ানো সিঁদুর, সেই সিঁদুরটা তুমি কিভাবে কি বললে? হ্যাঁ, মায়ের পায়ে ছোঁয়া সিঁদুর এইটা ব্যবহার করতে হবে, বউরা ব্যবহার করে। মানে Controversy একেবারে ঝুড়িতে ভরে ভরে ছুঁড়ে দিচ্ছ ওয়াইটির প্ল্যাটফর্মে। নাও খুবলে খাবলে সেই হরি লুটের বাতাসার মতন যে পারো নিয়ে নাও, মানুষ তো বলবেই। আজকে যেটা তুমি করলে ওটা মানুষকে এইটা বলতে পারতে যে তোমরা প্রমাণ পেয়েছো, তোমরা কি কোথা দিয়েও দেখেছো যে আমার বিয়ে হয়ে গেছে, তাহলে তোমরা রেডি থেকো। আমি বলে যাচ্ছি আমি বিয়ে করিনি, এইটা পর্যন্ত ঠিক আছে। আর এইটার জন্যে আমার লড়াই, যার জন্য দেবশ্রীর টুকিটাকির সাথে আমার কন্ট্রাডিকশান হয়েছে। ও নিতে পারে না আর আমারও দিতে ইচ্ছা করে, মানে যেটা ও ভুল বলছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সন্দীপ মিত্র চ্যানেলে তুমি কি বলার চেষ্টা করলে আমি কিন্তু বুঝলাম না। আমি কিন্তু অন্ধ সাপোর্টার নই, বারংবার বলছি কিষাণু অতি সহজে হারিয়ে ফেলো না, এটা আমার অনুরোধ। এই যে বলছো না তোমাদের তিনজনের প্রাণভোমরা কে, কৃষাণু, আর এইটা তুমি সুযোগ দিচ্ছ বলেই তো মানুষে বলছে। ঘোরো না মা বাবাকে নিয়ে ঘোরো, দেখতে পাবে না মানুষে, কেউ বদনাম দিতেও আসবে না। আজকে তোমার যেই কন্ডিশন, যে সিচুয়েশন, আমরা তো ক্যাতাকুরানিকে তো ছেড়ে কথা বলছি না, আমরা এটাও জানি ওরা মা মেয়ে দুজনে যায়নি, ওরা মা মেয়ে দুজনে গেলে টিকিটটা একটু শো করতে পারতো, দেখো আমরা যাচ্ছি, ও শো করতে পারবে না কারণ মানুষে জেনে যাবে, ও ফ্ল্যাট ট্যুর দিয়ে দিচ্ছে। আজকে দালাল একটা ভালো কথা বলেছে, তোর এই কথাটাই আমার হাসি পেয়ে গেল যে শত্রুর অভাব নেই, নিজেই নিজের শত্রু ক্যাতাকুরানি। যাই হোক, আমি সন্দীপকে এইটাই বলবো, তুমি দেখাবে আর আমরা দেখবো না, দেখন্তির দোষ নেই, আর কি নাচন্তি না কি একটা আছে না, দেখন্তির দোষ, যে দেখাচ্ছে তার দোষ নেই, আর যারা দেখছে তাদের দোষ। এটা তোমাকে আমি জাস্ট সাপোর্ট করতে পারলাম না। তবে হ্যাঁ, তারা ভিউজ কামানোর জন্যে বলবেই যে ভাদ্র মাসে বিয়ে হয়ে গেছে, এইটা করনি, এটা তুমি করনি, এটা হতে পারে না। কিন্তু তোমার সাথে আমি আগন্তুক, আমি বার্তা দিলাম, কঠিন অঙ্ক এক কষতে দিলাম। তাহলে তোমাদের সাথে এক আগন্তুক গেছে, তোমাদের চেনা জানা, আমাদের কাছে সে আগন্তুক। তোমার মায়ের বডি ল্যাঙ্গুয়েজ বলে দিয়েছে তার উপস্থিতি, এরকম করে তাকিয়ে হাসে সে করছে এরকম। সেইখানে দাঁড়িয়ে তুমি Controversy চাইছো, তুমি বদনামের ভাগিদার হতে চাচ্ছ না, সেটা কি করে হয় চাঁদ বদন? সেটা কখনো হয় না। আর এটাকে আমি সাপোর্ট করতে পারি না, এইটাকে আমি সাপোর্ট করতে পারি না। তুমি বলো যে আমার বিয়ে হয়েছে, এটা কেন রটাচ্ছ? আমার মনে হয় মেয়েটার বাড়িতে যদি জানে তাহলে হয়তো প্রবলেম হবে। আমার তো এইটাই বেশি করে অবাক লাগছে। দেখো, এই জন্যেই তো কি বলবো বলো, মেয়েটার বাড়ির লোকও কীরকম আমি জানি না, এই সম্পর্কটা কীরকম কি। তোমার এই ব্যাপারটা কারো জানতে বাকি নেই, মানে তোমার সার্কেলে যারা আছে, মেয়েটার পরিবারও জানে, তাহলে তাহলে পরিবার জেনে আগে থেকে মেয়েটাকে কি করে এরকম পাঠায়। তুমি বলবে সে কি আমার সাথে শুয়েছে দেখেছো? দেখো সরাসরি আমি এটাই যাচ্ছি, আমরা দেখিনি, আমরা যেমন দেখিনি তোমার সাথে শুয়েছে, এমনি আমরা এটাও দেখিনি যে তোমার সাথে শোয়নি। তাহলে মানুষের মুখ বলবেই। আমি এখনও এইটাই বিরোধিতা করব যে এই যে তোমার বিয়ে দিয়ে দিয়েছে এটা সঠিক না, কারণ এইটা যে কোনো পুরুষ করবে না, কারণ তার মাথার উপর খড়গ ঝুলছে। বিয়ে তো তুমি পরে করবেই, এখনই করছো না এটা জানি, এখনই করছো না, কিন্তু একজনের উপস্থিতি তুমি বোঝাচ্ছ, আমাদের বুঝতে বলছো, বুঝে Controversy করতে বলছো, কিন্তু বদনামের ভাগিদার হতে চাইছো না। এটা কি করে হয়? একটা মেয়ে তোমাদের বাড়িতে দেখাতেই পারছো না, তার আকার ইঙ্গিত, হাত দেখাচ্ছ, মেহেন্দি পরা হাত। তা আমি বলবো মেয়েটাকে দেখাও, দেখি বলো তার সাথে তোমার কি সম্পর্ক, তাহলে সেই সম্পর্ক নিয়েই বলবো, তাই না? হ্যাঁ, Controversy চাইছো, আমিও জানি। প্রচারের আলো এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে সন্দীপ ঘোষ আর সন্দীপ মিত্র, এই দুটো সবার মুখে মুখে ফিরছে। তা সন্দীপ ঘোষ আর কেউ যেন না হয়, সন্দীপ মিত্র Controversy চাইছে এবং গরমা গরম Controversy, তাই না? ভিউজ হচ্ছে না বলে করছো, করো, কোনো আপত্তি নেই। চলো, লাভ you all. আর মানুষ বলবেই, মানুষের মুখ মানুষ না দেখেই বলে, আর দেখলে বলবে এটা তো স্বাভাবিক, আর তুমি এটাই আশা করবে। তবে হ্যাঁ, বিয়ে তুমি করনি, এটা একদম চরম সত্য কথা, সেটা নিয়ে বলো মানুষকে। আর এটা বলে দাও, যা দেখছো তার উপরেই Controversy করো। মেয়েটার আঙুল দেখাও, হাত দেখাও, কৃষাণু মাম্মাম, তা এইগুলো তো মানুষ বলবেই। অন্ধ সাপোর্টার আমি নই, আমি যেটা দেখবো সেটা বলবো। আজকে সন্দীপ মিত্র চ্যানেল থেকে তোমার যে ব্লগটা তুমি দিয়েছো, এটা ব্লগ বলবো না, এটা একটা ভিডিও Controversy ক্রিয়েটারদের উদ্দেশ্যে, এটা আমার মনোপুত হয়নি, সরি টু সে। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবে। Love you all.